সামলে মামাশ্রী, যুদ্ধ তো কালকে, আর আপনার চরণ এখন থেকেই টলছে।
যে কোনো বৃহৎ কার্যের পূর্বে পা বেসামাল হওয়া উচিত গণ্য হয় বাসুদেব। যদি কোনো মনুষ্যের নিজের ওপরেই অতিরিক্ত বিশ্বাস জন্মায়, তাহলে সে অসাবধান হয়ে পড়ে।
আর যখন মানুষের জীবনে টালমাটাল হওয়ার সময় আসে, তখন সমগ্র সৃষ্টি তাকে অসাবধান হওয়ার জন্য বিবশ করে দেয়। এইরূপ পরিস্থিতির উদ্ভব হয় যে মানুষের অতি বিশ্বাস হয়েই যায়।
এরূপ কোন কোন পরিস্থিতি আপনি উৎপন্ন করতে চলেছেন বাসুদেব?
আমি কখন কি পরিস্থিতি উৎপন্ন করলাম? মানুষের গর্ব পরিস্থিতি উৎপন্ন করে, আর সেই পরিস্থিতিরই প্রতিক্রিয়া আমাদের ওই পরিস্থিতিতে আবদ্ধ করে। মহামহিম আপনার ভগিনীর বিবাহ এক নেত্রহীনের সাথে ঘটিয়ে আপনার মনে প্রতিশোধের পরিস্থিতি উৎপন্ন করেছে, আর আপনি আপনার ভগিনী আর তার পুত্রদের সিংহাসন প্রদানের প্রতিজ্ঞা করে নিজেকে সেই স্থিতির সাথে বদ্ধ করেছেন। কালকের যুদ্ধ সেই প্রতিজ্ঞারই পরিণাম।
না বাসুদেব, কালকের যুদ্ধ হস্তিনাপুরের অহংকারেরই পরিণাম হবে। হস্তিনাপুর নিজের শক্তি প্রদর্শন করে আমার ভগিনীর চক্ষু দুটিকে আবৃত করে দিয়েছে। সেই দিন আমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছি, হয় হস্তিনাপুর আমার ভগিনীকে তার বলিদানের জন্য উপহার দেবে, নয় তার মূল্য শোধ করবে।
বলিদানের জন্য উপহার অথবা মূল্য, যে বলিদানকে ব্যবসা গণ্য করে তার তো পীড়া প্রাপ্তি অবশ্যই হবে। আশ্চর্যের বিষয়, বলিদান দিয়েছেন আপনার ভগিনী, আর তাকে ব্যবসা বানিয়েছেন আপনি। বাস্তবে আপনি প্রতিশোধের আড়ালে স্বয়ং সমৃদ্ধশালী ও শক্তিমান হওয়ার আকাঙ্ক্ষা করেন। নিজের কর্মকে বলিদান আখ্যা দিয়ে নিজে নিজের সাথে ছল করবেন না মামাশ্রী।
ছল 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 আমি করেছি নাকি আপনি করছেন বাসুদেব? এই যুদ্ধকে ধর্মযুদ্ধ আখ্যা দিয়ে আপনি সমগ্র আর্যাবর্তের সাথে ছলনা করেছেন।
এই সমগ্র সংসারে যদি আমার থেকে বড় কোনো কপট ব্যক্তি থাকেন, তবে সে কেবল আপনি বাসুদেব। আমার পূর্ণ বিশ্বাস রয়েছে যে আপনার এই ধর্মযুদ্ধে আপনি ছল প্রয়োগ করে অধর্ম অবশ্যই করবেন।
এটা ধর্মযুদ্ধই মামাশ্রী। এখানে বল প্রয়োগও করা হবে আর ছলনাও। এখানে ধর্মের জন্য অধর্ম করা হবে, সত্যকে রক্ষা করার জন্য অসত্য বলা হবে, জীবনের জন্য মৃত্যু দান করা হবে। নবনির্মাণের জন্য অবশ্যই পূর্ণ বিধ্বংস ঘটানো হবে।
এত বিশ্বাস, এত বিশ্বাস আপনার পাণ্ডবদের সামর্থ্যের ওপর।
না, এতটাই বিশ্বাস আমার আপনার ওপর আর আপনার ছলনার ওপর। আমি বলেছি আপনাকে, এইরূপ কিছু পরিস্থিতি উৎপন্ন হয়ে গেছে আর আপনি সেই পরিস্থিতিতে এইরূপ আবদ্ধ হয়ে পড়েছেন যে আপনার দ্বারা কৃত প্রত্যেক ছলনার অন্তে পাণ্ডবরাই লাভবান হবেন। এই কারণে মামাশ্রী এবার ছলনাও ভাবনা চিন্তা করে করবেন।
কাল থেকে আপনার প্রতিটি ছলনার, প্রতিটি কপটতার, প্রত্যেক অধর্মের উত্তর পাবেন, এটা স্মরণ রাখবেন।
স্মরণ তো আপনি রাখবেন বাসুদেব। আপনি এই যুদ্ধে অস্ত্র ধারণ না করার প্রতিজ্ঞা করেছেন।
আমি এই যুদ্ধে অস্ত্র ধারণ করব না প্রতিজ্ঞা করেছি মামাশ্রী, কিন্তু আমার শক্তি আমার অস্ত্র নয়। এই রণভূমিতে আমি ধর্মের শক্তি নিয়ে দাঁড়িয়ে আছি, সেটি আমার অস্ত্রস্বরূপ আর সেটি আমার কবচ স্বরূপ। আর আমি স্বয়ং আপনার প্রিয় পাণ্ডবদের কবচ। দেখুন এই রণভূমিকে। এই স্থানে প্রাতঃকালে যুদ্ধ আরম্ভ হবে। সন্ধ্যার পূর্বে এই স্থানে বহু মৃতদেহের স্তূপ জড়ো হবে। রক্ত নদীতে পাথরও সাঁতরাবে। এত রক্ত বইবে এ স্থানে যে অনন্তকাল পর্যন্ত এই মৃত্তিকা লাল হয়ে যাবে। আর আমি প্রতিজ্ঞা করছি, এই ভীষণ যুদ্ধে যারই মৃত্যু হবে সে অন্তিম সময় বাস্তবিক ধর্ম অবশ্যই দর্শন করবে।
ধর্ম স্থাপনের জন্য আরম্ভ এই যুদ্ধ সময়ের অন্ত পর্যন্ত মহাভারতের ধর্মযুদ্ধ নামে অভিহিত হবে। ধর্মযুদ্ধ নামে অভিহিত।